বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা কণিকের সৃজনশীল প্রশ্নগুলো দেখব এবং এটি সমাধান সহ দেখব। এটা কণিকের সৃজনশীল প্রশ্ন সমাধান লেকচার 3। দেখি আমরা এই অঙ্কটি বেশ কয়টি পরীক্ষা আসছে, এটা এবার পরীক্ষার জন্য বেশ ইম্পর্টেন্ট। বিশেষ করে গ নম্বর অঙ্কটা প্রায়ই আসে এবং আমি আশা করছি গ নম্বর অঙ্কটা এবারও আসবে। তো এখানে আমার উদ্দীপক দেওয়া আছে এফ অফ এক্স সমান a x square plus b x plus c। ক নম্বর দেওয়া আছে 3 x square plus 5 y square সমান 1, উপবৃত্তের উৎকেন্দ্রিকতা নির্ণয় করো। খ নম্বর বলছে ওয়াই সমান এফ অফ এক্স সমীকরণটি একটি পরাবৃত্ত হলে পরাবৃত্তটির উপকেন্দ্র নির্ণয় করো যখন এ সমান 3, বি সমান 12, সি সমান 5। গ নম্বর এ সমান 0, বি সমান 3, সি সমান 5, ওয়াই সমান এফ অফ এক্স সমীকরণটি কোনো অধিবৃত্তের নিয়ামক রেখা হলে অধিবৃত্তটির সমীকরণ নির্ণয় করো যার উপকেন্দ্র -3, 1 এবং উৎকেন্দ্রিকতা √3। ক নম্বর প্রদত্ত উপবৃত্তের আমাদের বলছে যে যে উপবৃত্ত দেওয়া আছে তার উৎকেন্দ্রিকতা নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে উপবৃত্তের যে সমীকরণটা দেওয়া আছে এখান থেকে নিচ্ছি। প্রদত্ত উপবৃত্তের সমীকরণ 3 x square plus 5 y square সমান 1। তাহলে এটা আমরা x square by a square plus y square by b square এই আকারে লেখার জন্য আমরা লিখেছি x square by 1 by 3 y square by 1 by 5 equal 1। আমরা এইটাকে x square plus a square plus y square by b square সমান 1 আকারে লেখার জন্য আমরা লিখলাম x square divided 1 by √3 তারপর whole square plus y square divided 1 divided √5 তারপর হোল স্কোয়ার সমান 1। উপরোক্ত উপবৃত্তটিকে আমরা x square by a square সমান 1-এর সাথে তুলনা করলে পাই এ সমান 1 বাই √3 আর বি সমান কি 1 বাই √5। এখানে আমরা দেখলাম যে এ এর মানটা বি এর চাইতে বড়, এজন্য আমরা লিখলাম a is greater than b। তাহলে উৎকেন্দ্রিকতা নির্ণয় সূত্র আমরা জানি, যেহেতু এটা উপবৃত্ত, উপবৃত্তের উৎকেন্দ্রিকতা নির্ণয় সূত্র ই সমান √1 minus b square by a square, যেহেতু এখানে এটা বড়। এবার আমরা এখানে 1 মাইনাস বি এর মান বসালাম, বি এর মান 1 বাই √5 তারপর হোল স্কোয়ার এবং এ এর মান 1 বাই √3 তারপর হোল স্কোয়ার। তাহলে আমরা পাচ্ছি ই সমান √1 মাইনাস এখানে স্কোয়ার রুট তুলে দিলে 1 by 5 divided 1 by 3 equal আমরা পাচ্ছি 1। আমরা এখানে যদি উল্টায় দিই তাহলে উপরে 3 নিচে 5, তাহলে √1 minus 3 by 5, এটাকে ক্যালকুলেশন করলে √5 minus 3 divided 5, that means 2 divided 5, অর্থাৎ উৎকেন্দ্রিকতা আমাদের দাঁড়ালো √2 আর ডিভাইডেড কি √5। এবার আমরা সেই খ নম্বর প্রশ্নটা বলছিল যে এফ অফ এক্স সমান a x square এফ অফ এক্স সমান x square plus b x এবং ওয়াই সমান এফ অফ এক্স যেহেতু দেওয়া আছে, তার মানে আমরা লিখতে পারি ওয়াই সমান x square plus b x plus c। তাহলে এখানে এ এর মান যদি 3 বসাই, এখন এ সমান যদি 3, বি সমান 12 এবং সি সমান 5 বসাই, তাহলে আমরা পাচ্ছি ওয়াই সমান 3 x square plus 12 x plus 5, that means 3 x square plus 12 x সমান ওয়াই মাইনাস 5। আমরা এখানে 3 কমন নিলে এটা আমার দ্বারা এক্স স্কোয়ার প্লাস 4, এটাকে সূত্র ভাঙানোর জন্য আমি লিখলাম x square plus 2 a b plus b square। তাহলে এখানে আমাদের টুর উপর স্কোয়ার দিলে 4 into 3, that means 12। 12 আমরা এই পাশে বেশি লিখেছি, এই জন্য আমরা কি ডান পাশে 12 যোগ করে দিলাম, that means y minus 5 plus 12। তাহলে এখানে আমাদের দাঁড়ালো a square plus 2 a b plus b square সূত্র a plus b whole square, আর এই পাশে আমরা 12-এর মধ্যে 5 বাদ দিলে ওয়াই প্লাস 7, 3টা এই পাশে আমাদের গুণ আকার ছিল, এই জন্য ভাগ করে দিলাম। তাহলে এইখানে আমাদের সূত্রটা দাঁড়ালো a x plus 2 whole square সমান 4 into 1 divided 12 y plus 7। এটাকে আমরা পরাবৃত্তের যে আকার এক্স স্কোয়ার সমান 4 এ ওয়াই পরাবৃত্তের আকার, তাহলে এর সঙ্গে যদি কম্পেয়ার করি তাহলে আমরা এখানে ক্যাপিটাল এক্স সমান এক্স প্লাস 2, এ সমান 1 divide 12 and capital Y সমান ওয়াই প্লাস 7। তাহলে পরাবৃত্তটির উপকেন্দ্র আমাদের দ্বারা 0, 1, that mean capital X সমান 0। তাহলে ক্যাপিটাল এক্স এর মান এখানে দেওয়া আছে এক্স প্লাস 2 সমান 0, that mean x সমান -2, অ্যান্ড ওয়াই সমান দেওয়া আছে এ, ক্যাপিটাল ওয়াই এর মান হচ্ছে ওয়াই ডিভাইডেড 7 সমান 1 divided 12, that means y সমান আমাদের দাঁড়ালো -83 ডিভাইডেড 12। অতএব আমাদের এক্স কমা ওয়াই, এক্সের মান দাঁড়ালো আমাদের -2 এবং ওয়াইয়ের মান দাঁড়ালো আমাদের -83 ডিভাইডেড 12। এবার আমরা গ নম্বর অংশটা যদি দেখি, এফ অফ এক্স সমান x square plus b x plus c, y সমান f of x, that means y সমান আমরা বলতে পারি x square plus b x plus c। এখন এ এর মান 0, বি এর মান 3, সি এর মান 5 বসালে আমরা পাই ওয়াই সমান 3 এক্স প্লাস 5। এবার 3 x minus y plus 5 সমান 0। তাহলে এখানে আমাদের দেওয়া আছে অধিবৃত্তের উপকেন্দ্র -3, 1, উৎকেন্দ্রিকতা দেওয়া আছে ই সমান √3, নিয়ামক রেখা দেওয়া আছে আমাদের 3 x minus y plus 5 সমান 0। বিশিষ্ট অধিবৃত্তের সমীকরণের সূত্র আমরা জানি root over a x plus alpha, that means alpha এর মান -3, এই জন্য প্লাস 3 হোল স্কোয়ার এবং plus y minus beta whole square। আর এইখানে আমাদের ই, আর এখানে আমাদের 3 x minus y plus 5 modulus divided এখানে 3 তারপর স্কোয়ার প্লাস এখানে দেওয়া আছে ওয়াই সহগ -1 তারপর হোল স্কোয়ার। এবার আমরা উভয় পক্ষকে যদি বর্গ করে দিই তাহলে আমাদের দ্বারা x plus 3 whole square plus y minus whole square সমান 3, 3 x minus y plus 5 whole square divided 10। এবার এটাকে আমরা ক্যালকুলেশন করি, a plus b whole square, এটাও a minus b whole square। তাহলে আমাদের মূল অংশটা দাঁড়ায় 10 x square plus 60 x 90 plus 10 y square minus 20 y plus 10 equal 3 into 9 x square plus y square 25 minus 6 y into minus 6xy minus 10y plus 30x। অর্থাৎ এটাকে আমরা ক্যালকুলেশন করলে আমরা পাই 17x square minus 70y square minus 18xy plus 30x minus 10y minus 25 equal 0। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।